এই ভিডিওটি আপনাদের জন্য, যারা কুড়িগ্রাম জেলার ঐতিহাসিক নিদর্শন জায়গা কুড়িগ্রামের পরিচিতি বহন করে, তাদের মধ্যে অন্যতম হলো এই মুন্সি বাড়িটি, জমিদার বাড়িটি, যেটি অবস্থিত কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলায় ধরনীবাড়ি ইউনিয়নে। ইতিহাস বলে মুন্সি বাড়ির নির্মাণ কাজ শুরু হয় উনিশ শতকের প্রথম দিকে। বিনোদীলাল মুন্সি জমিদারের কাছ থেকে অনুমতি নিয়ে এই বাড়ির নির্মাণ কাজ শুরু করে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় মুন্সিবাড়ির পরিবারের সদস্যরা সবাই কলকাতায় চলে যায়। মুন্সিবাড়িটি মোগল এবং ব্রিটিশ স্থাপত্য শৈলীর এক অপূর্ব নিদর্শন। মুন্সিবাড়িটি মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের জন্য আশ্রয়স্থল হিসাবে ব্যবহার হয়েছিল। পাক হানাদার বাহিনী মুন্সিবাড়িতে আক্রমণ করে বেশ কিছু অংশের ক্ষতি করে। যথাযথ সংস্কারের অভাবে মুন্সিবাড়ির বর্তমান অবস্থা বেশ বেহাল ও লাজুক। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিনের অবহেলায় বাড়িটি এখন ধ্বংসের পথে। মূল বাড়ির পিছনে রয়েছে উন্মুক্ত দোলমঞ্চ, শিব মন্দির, তুলসী বেদি, নাট মন্দির, দুর্গা মন্দির, কূপসহ গোসলখানা। এই মুন্সি বাড়িটির মূল ফটকের সামনে কাটালি চাপা ফুলের গাছ এবং শান বাঁধানো বিশাল বড় একটি পুকুর ঘাট দেখা যায়। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন।
ধন্যবাদ সবাইকে।